ভক্ত মিলে লাখে লাখে ভক্তি মিলে কই, ভক্তির কারণে নন্দের ভুবনে নন্দের পূজা মাতে করে বই। ভক্তির কারণে গুস্ত গোচারণে সিদাম সুদাম কাঁধে করে বই। ভক্তির কারণে নিকুঞ্জ মন্দিরে মানে করেছিল রাধার চরণ ধরে রই। ভক্তির কারণে পাতাল ভুবনে বালির ধারে আমি দাঁড়ি হইয়া রই। গীতার নবম অধ্যায় বাইশ নম্বর শ্লোকে ভগবান বলছে, অর্জুনকে উপলক্ষ করে বলছে, অর্জুন অনন্য চিন্তনেন তুমাং যেজনা পার্য পাশ হতে ত্রেসাং নিত্যা বিযুক্তানাং যুগস্কেমম বহাম্যহম। অর্জুন, কোন ভক্ত যদি আমি ভগবানের চিন্তা অনন্য চিন্তে যদি চিন্তা করে, এহেন ভক্তের যোগ এবং ক্ষেম আমি রক্ষা করে থাকি, ভক্তের বোঝা বহন করে বাড়িতে নিয়ে যাই। ভক্তির কাছে ভগবান বাধা পড়ে বালির দ্বারে দাঁড়িয়ে হয়ে গেলেন। পিতানন্দ যখন নিজের পাদুকা তুলিয়া দিলেন কৃষ্ণের হাতে, ভক্ত বৎসল ভগবান পিতার পাদুকা প্রণাম করিয়া তুলিয়া লইল মাথে।
নিলেন মাথে।
আস্তে আস্তে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্যে। পিতৃদেব সন্তুষ্ট হলে সর্বদেবতাগণ সন্তুষ্ট হয়ে যায়। আমার পিতা যদি বলে একটা কঞ্চি দিয়ে বাবা ওই কঞ্চিটা করে রাখতে হবে, বাবাকে আরো তিনটা উপদেশ দেব। কিন্তু ভগবান পিতার পাদুকা মস্তকে করে নিয়ে যাচ্ছে। জগৎবাসীকে কি শিক্ষা দিচ্ছেন ভগবান? আমি যেমন করে পিতার পাদুকা মস্তকে নিলাম, হে জগৎবাসী তোমরাও পিতার চরণ সেবা করো। নিতাই গৌর হরি। পিতা স্বর্গ, পিতৃসত্য পালনের জন্য রাম বনবাসে যায়। পিতার প্রীতির জন্য ভীষ্মদেব তার পুরুষত্বকে বলিদান দিলেন।
ভীষ্মদেব পিতার প্রীতির জন্যে বাবাকে বিবাহ করাইতে গিয়ে মৎস্যগন্ধার বাবা বলেছিল, আমার মেয়েকে বিবাহ দেব না, তোমার বাবার বার্ধক্যকাল, আমার ছেলে মেয়ের ঘরে যদি কোনো ছেলে হয় সে তো রাজা হবে না, রাজা হবে তুমি। ভীষ্মদেব বলছিলেন, আমি প্রতিজ্ঞা করলাম আমি বিবাহ আমি আমি রাজা হব না, আপনি না হয় রাজা না হইলেন, আপনি যখন বিবাহ করবেন আপনার সন্তান হলে সে তো রাজা হবে, আমি কথা দিলাম আমি কোনোদিন বিবাহ করবো না। নিতাই গৌর হরি। এটা এটা যার তার প্রতিজ্ঞা নয়, এটা ভীষ্মের প্রতিজ্ঞা। ভাবিতে উচিত ছিল প্রতিজ্ঞা যখন, আর প্রতিজ্ঞা লঙ্ঘিলে হয় নরকে গমন। ভীষ্মদেব প্রতিজ্ঞা করলেন, আমরা কোথায় কোথায় প্রতিজ্ঞা করি, কিন্তু ভীষ্মের প্রতিজ্ঞা নড়চড় হলো না। পিতার প্রীতির জন্য নিজের পুরুষত্বকে বলিদান দিলেন। বলছিল, পিতা আশীর্বাদ করলেন, পুত্র আমি পিতার জন্য তুমি যা করলে আমি আশীর্বাদ করলাম, তুমি না চাইলে মৃত্যু তোমার দ্বারে কাছে আসবে না। নিতাই গৌর। মৃত্যুকে জয় করলেন পিতার আশীর্বাদে। পিতা যে কত উঁচুতে, হ্যাঁ বনপর্বে, মহাভারতে যখন বনপর্বে পঞ্চপাণ্ডব কুন্তি দেবী যখন গিয়েছিলেন, যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিল যক্ষ পাখি, বলতো পৃথিবীর চাইতে উঁচু কোন জিনিস? বলছিলেন পিতা, আহা ভাইরে, এটা আমার আদেশ নয়, অনুরোধ। আমার যুবক বন্ধু যারা, আমার ছোট ছোট ভাইয়েরা যারা আছো, সবার চরণে আমার একটা অনুরোধ, কোটি বৎসর করি যদি হরিনাম সংকীর্তন, তথাপি না পাবো সেই ব্রজেন্দ্র নন্দন। যদি ভক্তির উদয় না হয়, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর। আর মানুষের মাঝে স্বর্গ নরক মানুষের সুরাস।
সুরাস।
ভিক্ষা করেও যদি খেতে হয়, মা বাবার চরণে সেবা দেব। পিতার প্রীতি যদি হয়, পিতৃদেব যদি সন্তুষ্ট হয়, ভগবান কৃষ্ণ একদিন নিজের ঘরে এসে দেখা দিবে। কৃষ্ণ দাদা বলাইকে ডেকে ডেকে বলছে, দেখো দাদা, তুমি বড় বলে বাবা তোমাকে বড় কাজ দিয়েছে, আর আমি ছোট বলে আমাকে ছোট কাজ দিয়েছে। দেখো দাদা, তুমি বড় কাজ করে যে আনন্দ পেলে না, আমি ছোট কাজ করে সেই আনন্দ পেলাম।
দেখো দেখো, আমি পিতার চরণে ধুলায় স্নান করেছি।
হ পিতার চরণ
ধুলায়
দুলাই,
নিতাই গৌর হরিবল।
হদুলায় স্নান কো স্নান করেছি।
পিতার চরণ
অগ পিতার চরণে ধুলায়
দুল
আহা,
আমি স্নান করেছি,
হ পিতার চরণ
ত্রিতাল নাচ পারল। আহা,
দুলাই ধুলাই আমি স্নান স্নান করেছি।
পিতার চরণে ধুলায় স্নান করেছি।
পিতার চরণ দুলয় স্নান করেছি,
আমার পিতার চরণে ধুলা আমার অঙ্গে মেখেছি। বাইরে পিতার চরণে ধুলা স্নান করেছি।
পিতার চরণ দুলাও গায়ে মেখেছি, চরণ দুলয় স্নান করেছি,
পিতার চরণে ধুলায় স্নান করেছি।
অপিতার চরণ দুলায় স্নান করেছি,
হ পিতার চরণ দোলা
ধুলা নিতাই গৌর হরিবল হরিবল।
আহা অঙ্গে মেখেছি তার চরণ দোলা স্নান করেছি।
পিতার চরণে দুলা আ
চরণে ধুলা
আমি অঙ্গে মেখেছি, তার চরণে দুলায়
আহা, রাধে রাধে।
গান করেছি।
হরে ভক্ত আমার ভগবান।
হার মাতা পিতা
আহা,
হরে ভক্ত আমার আমার গুরু।
রাধে রাধে। ভক্ত
ভগত আমার
আমার মাতা পিতা
মাতা পিতা ভগত আমার গুরু।
ভক্ত আমার
হরে ভক্তেরা
আমার
নামে রে কেচে হরে বাঞ্চা কল্প তরু রে।
ওরে
আরে
ভক্ত আমায় নামে রে গেছে বাঞ্চা গল্প পারো রে।
হরে ভক্ত
ভক্ত মুখে ওরে আহার করি,
আহার করি হয় আমি ভক্ত দিলে দিলে কায়।
হরে ভগত
ভক্ত মুখে ওরে আহার করি।
মুখে আহার করি
নিতাই গৌর হরিবল হরিবল। বাইরে ভক্ত
ভগত দিলে খায়।
হরে ভক্তের তরি অচল হলে আমি নিজে বৈঠা বাইরে।
ভক্তের থরি
ওরে ভগতের তরি অচল হইলে নিজে বইটা বাইরে।
আরে ভক্তের তরি অচল হইলে নিজে বৈঠা বাইরে।
ওরে মগে তেরে তরি অচল হইলে নিজে বইটা বাইরে।
আমি ভক্তের দ্বারে সাজিরে কাঙ্গাল,
হয় আমি ভক্তের ধারে হরে সাজি গো কাঙালে,
আরে ভক্তের বোঝা বোঝা বইছি আমার ভক্তে
আমি ভক্তের দ্বারে সাজিরে কাঙ্গাল,
হয় আমি ভক্তের
নিতাই গৌর হরিবল।
বই চিরকাল,
আরে ভক্তের ধারে
হরে ভক্তের দ্বারে সাজি গো কাঙালে,
আরে দাও দাও ভক্ত
দাও দাও ভক্ত ছোর
চরণের দুলি,
দুলি,
ওরে ধাও ধাও বকতে
ভক্ত চরণ
চরণ দুলি, আমার স্থাপিত প্রণাম
দুলি আমার অঙ্গে মাখি।
অঙ্গে মাখি দাও দাও ভক্তের চরণে দুলি
আহা, ভক্ত মুখে আহারে করি, ভক্ত দিলে খাই, আর ভক্তের তরি অচল হইলে আমি নিজে বৈঠা ভাই।
নারদ বলছিলেন, ভগবান তুমি কোথায় থাকো? উত্তরে আমার অনাদিরাদি গোবিন্দ বলেছিলেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নছ, মদবক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। নারদ, আমি বৈকুণ্ঠেও থাকি না, আমি যোগীদের হৃদয়েও বাস করি না। যেখানে আমার ভক্তগণ আমার নামে গুণগান করে আমি সেখানেই উপস্থিত থাকি।
হরে।
এই অঙ্গনে আমার অনাধিরাধি গোবিন্দ আছে, আমার চর্মচক্ষু দিয়ে দর্শন করতে পারছি না। আমি প্রার্থনা করি মহাদেবের চরণে, প্রার্থনা করি পঞ্চতত্ত্ব সমন্বিত মহাপ্রভুর চরণে, প্রার্থনা করি দ্বাদশ গোপাল চৌষট্টি মহান্তগণের চরণে, এই অঙ্গনে যেন কারো না কারো যেন গৌর দর্শন হয়। ভগবান বলছেন, যেখানে ভক্তগণ আমার নাম গুণগান করে আমি সেখানে থাকি। এই এই অঙ্গনে গোবিন্দ আছেন। ভগবান বললেন, এক বিন্দু নয়ন জল যেজন করেছে আমি ভগবানের চরণে অর্পণ, তাহার ঋণ সুদিবারে কৃষ্ণ করেন চিন্তন। রামানন্দ, এহ উত্তম, বাৎসল্য প্রেম উত্তম। আরো আগের দিকে যাও, আরো সামনের দিকে এগিয়ে যাও, তাহলে প্রভু গো কান্তা প্রেম শ্রেষ্ঠ, মধুর প্রেম। মধুর প্রেম কি? রাধা কৃষ্ণের প্রেম, যে প্রেম যুগ যুগান্তরের প্রেম, যে প্রেমে বিন্দু মাত্র খামের গন্ধ নাই। বাৎসল্য প্রেমে মা যশোমতী এক অঙ্গ সেবা দিয়েছিলেন, কিন্তু রাধারানীর পায়ের বৃদ্ধাঙ্গুলি থেকে ব্রহ্মতালু পর্যন্ত সমস্ত দেহটা গোবিন্দ সেবার তরে সাজিয়ে রাখতেন। পায়ে যখন আলতা পড়তেন, ওটাই আমার কৃষ্ণ প্রীতির জন্যে, যেমন করে আমার ভগবানের ভালো লাগে নিতাই গৌর হরি বল। চুলে যখন বেনুনি বাঁধতেন, ওই বেনুনিটা বাঁধতেন যেন আমার কৃষ্ণের ভালো লাগে। তাই তো সেই রাধারানীর প্রেমঋণ সুদিবার তরে অন্তরে কৃষ্ণ বাহিরে রাধা, দুই অঙ্গে এক অঙ্গ। এই কলিযুগে তিনটা বাসনা প্রভুর, একটা হলো অদ্বৈতের বাসনা পূর্ণ করবেন, আরেকটা হলো কলিহত জীবকে উদ্ধার করবেন, আরেকটি বাসনা হলো প্রভুর প্রেমময়ী রাধারানীর প্রেম ঋণ সুদিবেন।
রাধারানী প্রেমের ঋণ শুধিতে গৌর আমার দুলায় গড়াগড়ি যায়, অন্তরে কৃষ্ণ বাহিরে রাধা। প্রতিশ্রুতি করেছিলেন, যখন যখন পৃথিবীতে ধর্মের গ্লানি ঘটবে, অধর্ম বেড়ে যাবে, ধর্ম বিনষ্ট হবে, সাধুরা সাধুরা বিনষ্ট হবে, তখনই আমি অবতীর্ণ হব, সাধুদের রক্ষা করব, দুষ্টদের দমন করব আর ধর্ম স্থাপন করব। এইবার দশ অবতারে গৌর হরি অনাদিরাদি গোবিন্দ আসলেন। এইবার অদ্বৈতের আহ্বানে গৌর হরি এই কলিহত জীবের ধারে ধারে নিতাই গৌর হরি বল। বৃন্দাবন দাস ঠাকুর তার প্রতিভাব দিয়ে বলছেন।